ছোট্ট একটি সূরা, সূরাতুল কদর। ওই কদরের মধ্যে প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উত্তর দিচ্ছেন, কদরের রাত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে যখন নাজিল করেছি, এই রাতটা আর সাধারণ কোনো রাত নয়, একটা দুইটা রাত নয়। এই রাতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার মাসের থেকেও, হাজার রাতের থেকে উত্তম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হয়ে গিয়েছে। যদি প্রশ্ন করা হয়, ও আল্লাহ, মাসটা কি ছিল যেই মাসটাতে কুরআনুল কারীমকে নাজিল করেছিলেন, যার কারণে মাসটাও সম্মানিত হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে জানিয়ে দিয়ে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বলতেছেন, বান্দা বান্দিরা শোনো, রমজানুল মুবারকে এই কুরআনুল কারীমটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলাম, যার কারণে বারোটি মাসের মধ্যে এই একটি রমজানুল মাস সর্বশ্রেষ্ঠ হিসেবে আমি সম্মানিত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসটা সবথেকে সম্মানিত, ঠিক কিনা বলেন? বরকতময় মাস। ওই মাসে এত খাওয়া দাওয়া করি, তারপরেও যেন রহমত শেষ হয় না। কত ইবাদত বন্দেগী করি, তারপরেও আমার আপনার ক্লান্তি আসে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বরকতে। সুতরাং এখানে শেষ নয়, কোরআনের মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই জন্য কোরআন থেকেই কিছু আমি আপনাদের শোনাতে চাই। কোরআনের সম্মানটা কি অনেকে আমরা বুঝি না ভাই। এটাই শেষ নয়, লক্ষ লক্ষ টাকা দিয়া সব থেকে উৎকৃষ্ট মানের কাঠ দিয়া আপনি একটা পালঙ্ক তৈরি করতেছেন, সোফা তৈরি করাচ্ছেন, ওই সোফায় লাথি লাগে, ওই খাট পালঙ্কে লাথি লাগে, নাপাকি লাগে। একটা দিনের জন্য, একটা বারের জন্য আমি আপনি কোনোদিন বললাম না যে এত টাকা দামের এই খাট পালঙ্কে কেন লাথি মারবো।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কি সম্মান, কোরআনের কি মর্যাদা! একেবারে নিম্ন গ্রেডের যেই কাঠ, শিমুল কাঠ, ভেটুল কাঠ, এন্টি কড়াই কাঠ, যেই কাঠের কোনো ফার্নিচার হয় না, ওই কাঠ দিয়া যখন একটা রিহাল তৈরি করানো হয়, যেই প্লাস্টিকের কোনো পালঙ্ক তৈরি করা হয় না, কোনো ফার্নিচার তৈরি করা হয় না, ওই রিহাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার কারণে, কোরআনকে তার বুকে স্থান করে দেওয়ার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিম্ন গ্রেডের কাঠটাকে, ওই প্লাস্টিকটাকে এত সম্মানিত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দার হাত থেকে, বান্দির হাত থেকে ওই রিহালটা যদি জমিনে পড়ে যায়, ওই মানুষটা কোরআন পড়তেও যদি না পারে, সঙ্গে সঙ্গে তুলে চুমা খেয়ে খেতে ব্যস্ত হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এটা কিসের সম্মানে বলেন তো ভাই? চিৎকার দিয়ে বলেন, কিসের সম্মানে? এখানে শেষ নয়, মা বোনেরা যারা এসেছেন, হাজার হাজার টাকা দিয়া আপনি যেই পোশাকটা তৈরি করাচ্ছেন, ওই পোশাকেও একই রকম ভাবে নাপাকি লাগে, কত জায়গায় পড়ে থাকে, একটা দিনের জন্য আপনি তুষ্টবোধ হন না। কিন্তু নিম্ন গ্রেডের যেই সিটটা, একেবারে যেই সিটটা দিয়ে আপনি শখের কোনো পোশাক তৈরি করান না, ওই সিটটা দিয়া যখন কোরআনের একটা জুজদান তৈরি করে দেওয়া হয়, একটা জামা তৈরি করে দেওয়া হয়, ওই জামাটা কোরআনের সম্মানে এত সম্মানিত হয়ে যায়, কোরআনের মোহাব্বতে এত সম্মানিত হয়ে যায়, কোরআনকে তার সিনার মধ্যে, তার বুকের মধ্যে স্থান দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিম্ন গ্রেডের সিটটাকেও সম্মানিত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এগুলোকে আমি বানিয়ে বলছি বলেন তো, এগুলো আপনাদের সমাজে হয় কি হয় না? এবার আসল মূল আলোচনায়, মাস সম্মানিত হয়ে গেল, রাত সম্মানিত হয়ে গেল, নিম্ন গ্রেডের কাঠ সম্মানিত হয়ে গেল, নিম্ন গ্রেডের সিট সম্মানিত হয়ে গেল। আমি আপনি আশরাফুল মাখলুকাত, ও মা জননী, তুমি তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আজকে তুমি আমি যদি এই কোরআনকে বুকের মধ্যে আগলিয়ে ধরে রাখতে পারি, কোরআনকে যদি সম্মান করতে পারি, কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারি, কোরআনের দ্বারা যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনে এই কোরআনকে অনুসরণ অনুকরণ করি, তাহলে আমার আপনার সম্মানটা যে কেমন হবে এটা কোনো ক্যালকুলেটর দিয়ে হিসাব করা যাবে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলতেছেন। সূরা আর রহমানের প্রথম শব্দ, প্রথম আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের যেই নামটা, তিনি একজন রহমান, দয়াময়, দয়াবান যিনি, তিনার এই নামটা দিয়া এই সূরা আর রহমান শুরু করেছেন। বলেন আল্লাহু আকবার। নিজের নামের যে বৈশিষ্ট্য, সেই গুণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি শুরু করলেন। তিনি কেমন রহমান? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমান, কেমন দয়াবান, কেমন তার ভালোবাসা, কেমন তার মহাব্বত, কেমন তার প্রেম, এটা বোঝানোর জন্য তিনি বলেছেন। জিহাদ থেকে সন্তান যখন দৌড়াই আসলো, এবার মা জননী ওই সন্তানকে যখন বুকের মধ্যে আগলিয়ে নিলেন, এবার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই সন্তানকে জাহান আগুনের মধ্যে জ্বলতেছে, এইরকম দৃশ্যকে এই মা দেখতে পারবে, সহ্য করতে পারবে? সাহাবীরা বললেন, না না, মা কিভাবে তার সন্তানকে আগুনে জ্বলতে দেখতে পারে, এটা কখনোই সম্ভব নয়। বিশ্বনবী আমার বললেন, সাহাবীরা শুনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর থেকেও বেশি দয়াময়, তিনিও চান না তিনার বান্দা বান্দিগুলোকে আগুনের মধ্যে জ্বালাইতে। বিশ্বনবী আরো বলেন, সমুদ্রের মধ্যে আঙ্গুলটা যদি ডুবিয়ে দাও, অথবা কোনো পাখি যদি সমুদ্রের উপরে ও তার মুখের ঠোঁটটা ডুবিয়ে দেয়, আঙ্গুল অথবা ঠোঁট থেকে কি পরিমাণ পানি আসতে পারে? সাহাবীরা বললেন, সামান্য কিছু পানি আসবে। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী বললেন, সাহাবীরা শোনো, ওই যে কিঞ্চিত পরিমাণ এক ফোঁটা পানি আসলো, ওই পরিমাণ দয়া মায়া ভালোবাসা গোটা পৃথিবীর মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আর গোটা সমুদ্র পরিমাণ দয়া মায়া ভালোবাসা রহম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজেই নিজের জিম্মায় রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই কিঞ্চিত পরিমাণ দয়া মায়া পাওয়ার কারণে এই যে শীতের মৌসুমে দেখতে পাবেন একটা কুকুর পাঁচটা সাতটা পর্যন্ত বাচ্চা দিয়েছে। মা জননীরা কান খাড়া করে শুনুন, একটা মা কুকুর পাঁচটা পর্যন্ত বাচ্চা দিল। এবার সেই মা কি খাবে? কেউ তো তাকে পালন করে না। এই সমাজের মানুষগুলো গেট লাগাইয়া দেয়, কেউ তাকে খাইতে দেয় না। তারপরেও সেই মা কুকুরটা, তার হৃদয়ে এমন একটা টেন্ডেন্সি তৈরি হয়, এমন একটা রহম তৈরি হয়, ওই যে কিঞ্চিত পরিমাণ দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার হৃদয়ে দিয়েছে, যার কারণে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, যার কারণে বাড়িতে বাড়িতে ঘুরতেছে, একটু যদি খেতে পারি, যার কারণে আমার স্তনে দুধ আসবে, খাবার আসবে, আর আমার বাচ্চাগুলোকে এই দুধ পান করাইয়া তিল তিল করে বড় করব। বলেন আল্লাহু আকবার। এরকম হয় কি হয় না বলেন তো? মা কুকুরটাকে যখন আপনি মারা করলেন, তাড়া করলেন, সে ওই বাড়ি থেকে চলে গেল, আর এক বাড়িতে চলে গেল। ওই বাড়ির লোক যখন তাড়া করলো, আর এক বাড়িতে চলে গেল। এইভাবে ঘুরতে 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 এক পর্যায়ে সে তার বাড়িতে চলে আসে, তার বাসায় চলে আসে। তার বাচ্চাগুলোকে তার রক্তর নির্যাস থেকে যেই দুধ, ওই দুধ পান করানোর জন্য। তাহলে একটা মা কুকুর তিল তিল করে বড় করলো তার কুকুরটাকে, ছানাটাকে। কি দয়া কি মায়া সামান্য একটু পেয়েছে। আমার আপনার রব আল্লাহ পাক রব্বুল আলামিন কি দয়া তার। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সমুদ্রের মতো দয়া মায়া ভালোবাসা নিয়া আমার আপনার দিকে অপেক্ষমান আছে। বলেন আল্লাহু আকবার। যে আমার বান্দা কখন ফিরে আসে দেখি, কখন আমার দিকে এগিয়ে আসে দেখি, এই আশাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আছে। কিন্তু আমি আপনি তো বুঝতেছি না ভাই, সে আল্লাহর দিকে ফিরে আসতেছি না ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করে, আল্লাহ তোমার কোন নিয়ামত দিয়েছো আমাদের, যার কারণে তুমি রহমান বলে নিজেকে দাবি করলা? আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতে বলতেছেন, আল্লামাল কোরআন। শোনো আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কোরআন শিক্ষা দিলাম। বলেন সুবহানাল্লাহ। কোরআন দিয়েছেন, যার কারণে আমি আপনি এখনো এই কোরআনের মাহফিলে আসতে পেরেছি। আমার আপনার ঈমান আমল যতটুকুই হোক এখনো আছে, ঠিক কিনা বলেন? যদি এই সমাজে কোরআন না থাকতো, কোরআনের যদি দার্স না থাকতো, কোরআনের শিক্ষা না থাকতো, তাহলে কুকুর শিয়াল মরে গেলে যে এরকম চাপা মাটি দেয়, এই মানুষকেও ওই রকম চাপা মাটি দেওয়া লাগতো, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আপনার সন্তানকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন কোনো সমস্যা নাই, বাংলা পড়াবেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করতে পারেন, কোরআনের যেই জ্ঞান সেই জ্ঞান যদি না দিতে পারেন, তাহলে আপনার জানাজাটা কিভাবে পড়তে হয় সেটাও কিন্তু আপনার সন্তান জানবে না, ঠিক কিনা বলো? একজন মাঝি নৌকা বইতেছে, কিনারায় বসে আছে, কখন প্যাসেঞ্জার আসবে, কখন লোক আসবে। মা বোনেরা কান খাড়া করে শুনুন, কোরআন না শিখলে আপনার জীবন, আপনার সন্তানের জীবন যে ষোলো আনাই বৃথা, এটা বোঝানোর জন্য বলে। মাঝি অপেক্ষমান, কখন কিনারায় লোকজন আসবে, তাকে পার করাবো, তার কাছ থেকে কিছু টাকা পেয়ে আমার সন্তান সন্ততিকে খাওয়াবো, এই অপেক্ষায় রয়েছেন। হঠাৎ করে একজন খুব শর্ট প্যান্ট পরা ব্যক্তি চলে আসলেন। এবার মাঝিকে বলতেছেন, যাবে নাকি পারে? মাঝি বলতেছেন, জি হ্যাঁ, আমার তো কাজই ওপারে যাওয়া। বললেন, তাহলে চলো। এবার মাঝ যেতেছেন, নৌকা ছেড়ে দিলেন। সে তো খুবই দুনিয়ার লাইনে, জেনারেল লাইনে খুব শিক্ষিত, তার একা একা বসে থাকতে ভালো লাগতেছে না, কথা কার কাছে বলবে, সেরকম লোক তো আর প্যাসেঞ্জার নেই। এবার মাঝিকেই বলতেছে, ইঙ্গিত করে, মাঝি রে, তুমি কি দর্শন চিনো নাকি? মাঝি বলতেছে, আমি তো গ্রাম্য মানুষ, দর্শন ওটা কি দিয়ে খেতে হয় সেটা তো আমার জানা নাই। দর্শনকে খাওয়া জিনিস বলেন তো? ওটা তো খাওয়ার জিনিস না, ওটা পড়াশোনা করার জিনিস। যেহেতু সাধারণ মূর্খ মানুষ, তিনি আর দর্শন কি বুঝবেন? আসলে গ্রামের মানুষ আমরা খাওয়াটাই বেশি বুঝি, ঠিক কিনা বলেন? মাঝি বলতেছেন, দর্শন কি দিয়ে খাই আমি তো জানি না, সুতরাং ও বিষয়ে আমার কোনো জ্ঞান নাই। ওই দার্শনিক বলতেছে, ও মাঝি, দর্শন সম্পর্কে কোনো জ্ঞান তোমার নেই, তোমার জীবনের চার আনাই বৃথা হয়ে আছে। কিছুক্ষণ যাওয়ার পরে আবার বলতেছে, মাঝি রে, তুমি কি বিজ্ঞান বুঝো নাকি? তখন বলতেছে, না, ওই বিজ্ঞান সম্পর্কেও আমার কোনো ধারণা নাই। আবার কিছুক্ষণ যাওয়ার পরে দার্শনিক স্যুট প্যান্ট পরা ওই ব্যক্তি বলতেছে, মাঝি রে, তুমি কি ইতিহাস সম্পর্কে কিছু জানো নাকি? এবার মুস্কি তাবাসসুম একটু হাসি দিয়া মাঝি বলতেছেন, ও আগন্তুক ব্যক্তি, এবার কিছুটা কাছাকাছি আপনি আমাকে প্রশ্ন করেছেন। দার্শনিক বলতেছেন, কি কাছাকাছি পেয়েছো? মাঝি বলতেছেন, ওই যে আমরা পাতিহাঁস পালন করি, আমার বাড়িতে পাতিহাঁস আছে, মাঝে মাঝে আমার বাড়ির লোকজন পাতিহাঁসের গোশ রান্না করে আমাকে খাওয়ায়। দার্শনিক রেগে গেছে, বেকুব, আমি জিজ্ঞাসা করছি কি আর তুমি উত্তর দাও কি? তো বলতেছেন, কেন আপনি তো ইতিহাস বললেন, আমি ভাবতেছি ইতিহাস আর পাতিহাঁস হয়তোবা কিছুটা এক, এই জন্যই বললাম আমি সেটা খেয়েছি। এবার বলতেছেন, তুমি দর্শন চিনো না, বিজ্ঞান চিনো না, তুমি ইতিহাস চিনো না, মাঝিরে এই তিন চারা বারো আনায় তোমার জীবন বৃথা হয়ে গিয়েছে। মাঝি বলতেছেন, আমি তো গ্রাম্য মূর্খ মানুষ, তাহলেও হতে পারে। এবার যখন মাঝখানে চলে গেছে, হঠাৎ করে তুমুল মেঘ এমন একটা চিৎকার দিয়েছে, গর্জন করেছে, বিদ্যুৎ চমকাতে শুরু করে দিল। মাঝি এবার দার্শনিককে দার্শনিককে বলতেছে, ও আগন্তুক ব্যক্তি, আমার জীবন বারো আনা বৃথা হয়ে গিয়েছে আপনি বললেন। এবার আমার একটা প্রশ্ন শুনুন, সেটা হলো, এই যে আকাশে মেঘ দেখতেছেন, নদী পথে যেতে হলে মূল যেটা শিক্ষা সেটা হলো সাঁতার জানা লাগে। এবার বলুন তো আপনি সাঁতার জানান নাকি? এবার সেই দার্শনিক বলতেছে, না না, সাঁতার তো আমি জানি না, পানি পাবো কোথায়, সাঁতার কখনো শিখি নাই। এবার মাঝি গ্রাম্য মূর্খ মানুষটা বলতেছে, ও দার্শনিক ভাই শোনো, আমি বিজ্ঞান চিনি না, আমি দর্শন চিনি না, আমি ইতিহাস চিনি না বলে আমার বারো আনাই মিশা হয়ে গিয়েছে, এখনো কিন্তু চার আনা রয়েছে। আর আপনি এই মেঘলা আকাশের মেঘলা দিনে আপনি যে সাঁতার জানেন না, নদী পথে এসে এসেছেন, না জানি যদি এই মুহূর্তে বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির পানি নৌকাতে এসে পড়বে, নৌকাও পানিতে তলিয়ে যাবে। ওই মুহূর্তে আপনি সাঁতার যদি কেটে কিনারায় না ভিড়তে পারেন, আপনার ষোলো আনায় বৃথা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? ও আমার মুসলমান ভাই ও বোনেরা, কান খাড়া করে শুনুন। আপনি সায়েন্স, আপনি ফিজিক্স, আপনি কেমিস্ট্রি সবগুলো আপনার জানা হয়ে গিয়েছে, কিন্তু আপনি কোরআনের শিক্ষাটা নিতে পারলেন না। কোরআনের যেই আল্লাহু আকবার এটাও শুদ্ধ করে বলতে পারলেন না। আপনি যতই দার্শনিক হোক না কেন, যতই বৈজ্ঞানিক হোক না হন না কেন, যতই ডাক্তার ইঞ্জিনিয়ার আপনি যা কিছু হন না কেন, মরার পরে আপনার সন্তান আপনাকে কখনো ওই কোরআনের জ্ঞান না থাকার কারণে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া কোনোদিন আপনার জন্য দোয়া করতে পারবে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা?
এজন্যই কোরআনের শিক্ষাটা এতটা জরুরি বাঁচার জন্য, ইহকাল এবং পরকাল উভয় জগতে উভয় কালে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নামক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, ঠিক কিনা বলুন? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, ঠিক কিনা বলেন? এই জমিন কে দিয়েছেন বলেন তো? জমিন কে দিয়েছে? আসমান কার? এই জমিন কার? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান, দয়ায় অফুরান। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুখের সমাজ গড়ার জন্য মানুষগুলো যেন ইহকাল এবং পরকাল মুক্তি পায়, সেই জন্য এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন। এই কোরআনের সঙ্গে যারাই থাকবে, কোরআনকে যারাই বন্ধু রূপে গ্রহণ করবে, এই কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই জায়গা তার খবর নেবে, খোঁজ খবর নেবে, সাহায্য সহযোগিতা।